হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি মাছ ভুনা করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে এখন একে একে মাছগুলো আমি দিয়ে দিব। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছটা আমি কড়া ভাজবো না, একটু হালকা হালকাও না মিডিয়াম করে ভেজে নেব। মাছটা ভাজা শেষ, সবগুলো মাছ একে একে উঠিয়ে নিব। এখন এই কড়াইতে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এখানে আর তেল দেব না, কারণ এখানে যথেষ্ট পরিমাণ তেল আছে, এখানে আর তেল দেব না। এখানে মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিব, যে যেমন ঝাল খান সেই পরিমাণে দিবেন। আমরা একটু ঝাল বেশি খাই, এই কারণে একটু ঝাল বেশি দিলাম। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। সাথে ধনিয়া বাটা, রসুন বাটা, আদা জিরা বাটাটাও আমি দিয়ে দিলাম একে একে। এখন সুন্দর করে নেড়ে মশলাতে মিশিয়ে নিব। আর এখানে টমেটো সস, এটা হচ্ছে এই মাছ ভুনার স্পেশাল। এভাবে মাছ ভুনা যারা করে খান নাই অবশ্যই মাছ ভুনা করে খাবেন। মাছ ভুনা কম বেশি সবাই খান, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ দারুণ মজা হয়, খুব ভালো লাগে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম, কারণ এটা কষানোর মতো করে রান্না করব। এখন তেল ওঠা পর্যন্ত এটা জাল করে নেব মিডিয়াম আঁচ রেখে।
আমি দেখেন এই যে মাঝখানে দিয়ে একবার নেড়ে দিচ্ছি খুলে খুলে। এখন ধনিয়া কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু মাছ ভাজার, মাছ ভুনার সবচেয়ে একটি বড় ধনিয়া পাতা দিলে কিন্তু ভালো লাগে। দেখেন কত সুন্দর লোভনীয় একটা কালার এসে পড়ছে। আর একটু জাল করে আমি নামিয়ে নিব। এভাবে অবশ্যই মাছটা ভুনা করে খেয়ে দেখবেন, মানে অনেক অনেক ভালো লাগবে, মজা লাগবে। যারা পাঙ্গাস মাছ নাও খান তারাও খেতে পারবেন এই মাছের ভুনাটা, কোনো রকম গন্ধ আসবে না, কারণ এখানে রসুন বাটা দিচ্ছি আমি। আর ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।